হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back আমার নিউ আনাদার ভিডিও। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং এই পর্বে রয়েছে আমার বন্ধু মোহাম্মদ আসিফ। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের কেরু কোম্পানির ভিতরে, আমার সাথে মদের ফ্যাক্টরি।
মদের ফ্যাক্টরি।
সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিল্ডিংটি রয়েছে এটি হলো কেরু কোম্পানির বিল্ডিং। এখানে এক সময় চিনি তৈরি করা হতো, এটা এক সময় চিনি কল নামে পরিচিত ছিল। এখন বর্তমানে চিনি উৎপাদন হয় কিনা বলতে পারবো না, কিন্তু এখানে ঠিকই কেরু ব্র্যান্ডের যে মদ সেগুলো তৈরি হয়।
Carew and company Bangladesh limited বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের বৃহত্তম একটি চিনিকল। তবে উপজাত হিসেবে এই কারখানা থেকে মদ্য উৎপাদিত হয়ে থাকে। 1938 সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সে সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট ও একটি ওষুধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর 1972 সালে বাংলাদেশের সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি মেহগনি বাগানের ভিতর দিয়ে হাঁটছি। এই বাগানের মধ্যে দিয়েই বাংলাদেশের প্রথম রেল যোগাযোগ স্থাপন করা হয়। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপন করা হয়েছিল কুষ্টিয়া জগতী থেকে দর্শনা ডিস্টিলারি পর্যন্ত। 1862 সালের 15 নভেম্বর চুয়াডাঙ্গা দর্শনা থেকে কুষ্টিয়া জগতী পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেল যুগে প্রবেশ করে। সো গাইজ, আমি চেয়েছিলাম ভিতরে গিয়ে আপনাদের কিছু এরিয়াল ভিউ দেখাবো, কিন্তু সেটা আসলে সম্ভব নয়। এখানে ভিতরে যেতে হলে আপনাকে ডিসেম্বর এবং জানুয়ারি এর মাঝামাঝি আসতে হবে, তাহলে আপনি ভিতরে যেতে পারবেন। তাই আমরা ব্যর্থতা নিয়ে এখান থেকে ফিরে যাচ্ছি। ইনশাল্লাহ ডিসেম্বর অথবা জানুয়ারি এরকম সময়ে আমরা আবার আসব এবং আপনাদের ভিতরে পরিদর্শন করে দেখাবো। আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ডিসলাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দেবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।